বাপের জোরে সিট নয়, মেধার জোরে সিট চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বৈষম্যমূলক পোষ্য কোটা বাতিলের দাবিতে এই মুহূর্তে অবস্থান করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তার বাসভবনের ঠিক সামনে, অর্থাৎ ভিসি চত্বরে এই মুহূর্তে পোষ্য কোটা বাতিল আন্দোলনের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা বলছেন যে বাপের জোরে সিট নয়, মেধার জোরে সিট চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলতে চাই, তারা আসলে এই অবস্থান কর্মসূচি কেন বসেছেন সেটি একটু পরিষ্কার করে জানতে চাই। আপনারা একটু বলবেন যে এই পোষ্য কোটা থাকার কারণে কি ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে?
আচ্ছা, জুলাই পরবর্তী সময় দেখেছি আমরা বাংলাদেশের কোঠা ব্যবস্থা অনেকটাই পরিবর্তন হয়েছে। সরকারি চাকরিগুলোতে কোঠা পাঁচ থেকে সাত পার্সেন্টের মধ্যে রাখা হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যেখানে যেখান থেকে জুলাই আন্দোলন শুরু হয় সেখানে আমরা সেখানেই হচ্ছে পোষ্য কোঠা বহাল আছে এখনও।
আমাদের প্রথম দাবি,
পোষ্য কোঠা এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্যকর আছে, যা হচ্ছে আপনার ধরেন যে ছয় হাজার সিট, ছয় হাজার সিটের বাইরে পোষ্য কোটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী বা শিক্ষকদের সন্তানদের সিট দেওয়া হয়।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম, আমি ফরিদপুর মুসলিম হল হল সংসদের সমাজসেবা সম্পাদক। আমার সাথে একটু ভাই ছিলেন, আমি একটু বিজনেস রয়েছি। আজকে আমরা যে দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমাদের একমাত্র দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোনো পার্সেন্টেজে কোনো প্রকার একটি মাত্র সিট হইলেও পোষ্য কোটা রাখা যাবে না।
এখন আমাদের দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু চলে বা ঢাকা বিশ্ববিদ্যালয় রান করে বাংলাদেশের মেহনতি মানুষের টাকায়, কৃষকের টাকায়, শ্রমিকের টাকায়, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটা ছেলে কিভাবে জনগণের টাকায় চলা একটা ছেলে, সেখানে শিক্ষকের ছেলে কেন চান্স পাবে, একজনও একজনও কেন পাবে?
অর্থাৎ পোষ্য কোটা সম্পূর্ণ বাতিল করতে হবে। অর্থাৎ একটি ছেলেও যেন পোষ্য কোটার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারে। এটা নিয়ে আমরা একাধিকবার আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসেছি, তারা বলেছে কোনোভাবেই তারা প্রজ্ঞাপন জারি করবে না, কারণ কর্মকর্তা, শিক্ষক, কর্মচারীদের মতো স্ট্রেস তাদের রয়েছে এবং তাদের চাপের কারণে তারা প্রজ্ঞাপন জারি করে এই পোষ্য কোটাকে বাতিল করতে পারবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন দেখা হয় যে ধরেন যে একটা ছেলে নয়শো সিরিয়াল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা কর্মচারীর স্টুডেন্ট, সে নয়শো সিরিয়াল, সে যোগ্যতা অনুযায়ী সে নয়শো সিরিয়ালের সাবজেক্ট পাবে, কিন্তু জাস্ট কোটার জন্য, পোষ্য কোটার জন্য তাকে ল বা সামনের সারির এক থেকে দেড়শোর মধ্যে যে সাবজেক্টগুলো আছে তাকে সেই সিট দেওয়া হয়।
তারা আমরা চাই প্রজ্ঞাপন জারি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চিরতরে পোষ্য কোটা বাতিল করা হোক, এক নাম্বার।
আমাদের কথা এই জায়গায় যোগ্যতা অনুযায়ী সে যদি নয়শো সিরিয়ালের সিট পায় তাকে নয়শো সিরিয়াল রাখা হোক, তাকে কেন পোষ্য কোঠার জন্য তাকে ভালো একটা সাবজেক্ট দেওয়া হয়েছে?
এবং আমাদের এই আন্দোলনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু একাত্মতা জানাক এবং আমাদের এই আন্দোলন আন্দোলনকে তারা এগিয়ে নিয়ে যাক।
আমরা এমনও দেখছি নয়শো থেকে লতে পড়তেছে, এগারোশো থেকে ইংলিশ সাবজেক্টে পড়তেছে, ছয় হাজার থেকে আপনার হচ্ছে ফার্মেসির মতো সাবজেক্ট পড়তেছে।
এবং আমরা যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুকে নির্বাচিত করেছি, সেই ডাকসু আজকে এটা নিয়ে কথা বলে না।
এই বৈষম্যটা তাকে দূর করানোর জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অলরেডি আপনার স্মারকলিপি দেওয়া হয়েছে, ডাকসুকে স্মারকলিপি দেওয়া হয়েছে, অনেক মানে আলোচনা করেছে, লিগাল টিমের সাথে আমাদের আলোচনা হয়েছে, কিন্তু আশানুরূপ কোনো আমরা সমাধান পাইনি এটা থেকে।
আজ থেকে নয় দিন আগে আমরা তাদেরকে স্মারকলিপি প্রদান করেছি, চিঠি দিয়েছি, একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো বিবৃতি, কোনো কথা বলা বা কোনো ধরনের সিন্ডিকেট কিছু করে নাই। এর জন্য আমরা চাই ডাকসু এটা নিয়ে কথা বলুক এবং দ্রুত গতিতে প্রশাসন এই প্রশ্নটা চিরতরে বাতিল করে প্রজ্ঞাপন জারি করুক।
আমরা আজকের অবস্থান কর্মসূচির মাধ্যমে এইটা জানাতে চাচ্ছি যে আমরা এর পরবর্তীতে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় মানে যদি কোনো কার্যকর পদক্ষেপ না নেয় বা এ নিয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি যাব। আমরা হয়তো বা আমরণ অনশন দিকে যাব, ইভেন বিশ্ববিদ্যালয় চালু হওয়ার পরে আমরা বড় কোনো যুগপৎ আন্দোলনের দিকে যেতে পারি। ধন্যবাদ।
দর্শক সরাসরি দেখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান। একটু জানাতে চাই যে জুলাই আগস্টে আমরা কোটার বিরুদ্ধে আসলে আন্দোলন করলাম, সকল প্রকার কোটাই থাকবে না, সেখানে নতুন করে অনেকেই জুলাই কোটাও পেয়েছে, নতুন করে সৃষ্টি হয়েছে, এবং আপনারা এখনো বলছেন যে পোষ্য কোটাও রয়ে গেছে, এবং যে বিশ্ববিদ্যালয় থেকে এই কোটার আন্দোলন শুরু হয়েছিল সেই বিশ্ববিদ্যালয়ে এই বৈষম্য এখনো রয়ে গেছে।
আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এখনো বৈষম্যমূলক পোষ্য কোটা সিস্টেম বহাল রয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে একটা স্মারকলিপি দিয়েছিলাম এবং ডাকসু বরাবর আমরা এই স্মারকলিপির অনুলিপি প্রশাসনকে পৌঁছে দিয়েছি।
এই রয়ে যাওয়ার কারণটা কি হতে পারে?
এই দশ দিন পার হয়ে গেল, প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডাকা হয়েছিল এবং ডেকে আমাদেরকে বোঝানো হয়েছে পোষ্য কোটার গুরুত্ব অপরিসীম, প্রশাসন পোষ্য কোটা কেন রাখা উচিত এই বুঝ আমাদের দেওয়ার চেষ্টা করছে।
দেখেন, এখানে রয়ে যাওয়ার দুটি কারণ হতে পারে। প্রথমত, এই বিষয়টা নিয়ে কেউ কর্ণপাত করে নাই কোনো ছাত্র সংগঠন। আর দ্বিতীয়ত, অনেকে জানেই না যে পোষ্য কোটা এখনো বহাল রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করতেছি যে যে আমাদের বাংলাদেশে যে সাত পার্সেন্ট কোটা রয়েছে, যে মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা বা প্রতিবন্ধী সব মিলে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সট্রা এই কোটা রয়েছে, সেটা আমরা সবাই জানতো না ছাত্ররা, আমরা এটা প্রকাশ্যে নিয়ে এসেছি।
আমরা নির্বাচিত সংসদকে জানিয়েছি আমাদের কনসার্ন, কিন্তু নির্বাচিত সংসদকে জানানোর পরেও দুঃখের বিষয় হচ্ছে আজকে ন দিন পরেও নির্বাচিত সংসদ একটা বিবৃতি পর্যন্ত দেয়, মানে যদি এমন হতো যে তারা একটা বিবৃতিও দিত তারপরেও আমরা মনে করতাম তারা এটা নিয়ে কাজ করতেছে।
এখন যদি বলেন প্রশাসন কেন এই কোটার পক্ষে, কারণ এই প্রশাসন এখানে বড় বড় সিন্ডিকেট রয়েছে।
তারা এটা নিয়ে কোনো বিবৃতিও দেয়নি এবং তারা দৃশ্যমান কোনো কাজ করতেছে না, যার পরিপ্রেক্ষিতে আজকে নয় দিন পরে রাজনৈতিক পরে
কাদের সিন্ডিকেট? কর্মকর্তা সিন্ডিকেট, কর্মচারী সিন্ডিকেট। কর্মচারীদের আলাদা নির্বাচন রয়েছে, আলাদা সিন্ডিকেট রয়েছে, এবং শিক্ষকদের বড় একটি সিন্ডিকেট রয়েছে।
কর্মসূচি দিতে হচ্ছে।
একটা শিক্ষক কেন চাইবে না তার সন্তান এখানে কোটা কোটা পাক?
দেখেন, আপনারা আপনাদের নিউজ চ্যানেলের সুবাদে, আপনাদের কালের কণ্ঠ যারা আছেন আপনাদের সুবাদে আমরা জানতে পেরেছি ডাকসুর ভিসি তারা বিভিন্ন জেলায় জেলায় জামায়াত এবং দাঁড়িপাল্লার নির্বাচনী প্রচারণায় ব্যস্ত।
তিনিও চান তার সন্তান কোটার মাধ্যমে এখানে ভর্তি হয়ে ফার্মেসি, লয়ের মতো ভালো ভালো সাবজেক্টগুলো পাক তারা। অর্থাৎ আমরা এই প্রশাসনের সাথে একাধিকবার বসেছি, কিন্তু প্রশাসন আমাদের এই কোটা তুলতে নারাজ।
শিক্ষার্থীদের স্বার্থের জন্য বিশ্ববিদ্যালয়ের ঘাড়ের উপর কোটার মতো ঘাড়ে উঠে আসে, সেই সিস্টেম বাতিল করার জন্য তাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই।
এবং ডাকসুর সাথে আমরা কথা বলেছি, ডাকসু এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয় নাই। হয়তো ডাকসু কোনো এক অজানা কারণে বা কোনো একটি কারণে এই ডাকসু এখন এই কোটার বিপক্ষে অবস্থান নেয় নাই, কোনো প্রকার বিবৃতিও দেয় নাই।
তাদের এখানে কাজ করার কথা ছিল, বাট তারা কাজ করতেছে না বলেই আজকে আমাদের এখানে আসতে হয়েছে।
এবং বিশ্ববিদ্যালয় ক্লিয়ার করেছে এই কোটা তাদেরকে রাখতে হবে, কারণ এই তাদেরকে চিরায়ত প্রথা, অর্থাৎ এই কোটা যদি না রাখা হয়, যারা এতদিন সুযোগ সুবিধা পাইতো এবং যারা পায় নাই তাদের সাথে বৈষম্য নাকি করা হয়। তারা নিজেদের সিন্ডিকেটকে টিকায় রাখার জন্য, নিজেদের লবি রাখার জন্য কর্মচারী, কর্মকর্তা, শিক্ষক তারা কোনোভাবে চায় না কোটা বাতিল হোক।
খুবই আক্ষেপের একটা জায়গায় আমরা ভাবছিলাম যে আমাদের যেগুলো দাবিগুলো এরকম যে অফিসিয়াল প্রসিডিউরে আমরা ডাকসুকে জানাবো, ডাকসু এই ব্যাপারে পদক্ষেপ নিবে।
বাতিল হলে তাদের সন্তানরা চান্স পাবে না, এই ভয় থেকে তারা বাতিল করতে চায় না।
এই ব্যাপারেও কিন্তু আমরা ডাকসুকে একটা চিঠি দিয়েছি, অফিসিয়াল প্রসিডিউরে আমরা ডাকসুকে জানিয়েছি এবং আমরা সাত দিন ধরে অপেক্ষা করলাম যে ডাকসু এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় কিনা। কিন্তু বিগত সাত দিনেও ডাকসুর একজন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জসিম ভাই ফেসবুকে শুধুমাত্র একটি স্ট্যাটাস দিয়েছিল, এটি স্বীকার করব। জসিম ভাই বাদে ডাকসুর কোনো সদস্য একটা ফেসবুক পোস্টও দেন নাই, বিবৃতি তো অফিসিয়াল দেনই নাই এবং এই ব্যাপারে তাদের কোনো স্ট্যান্ড নাই, যেটা খুবই দুঃখজনক। আমরা অফিসিয়ালি তাদেরকে জানিয়েছি, এমন না যে আমরা অফিসিয়ালি না জানিয়ে এখানে আজকে দাঁড়িয়েছি। আমরা অফিসিয়ালি ডাকসুকে জানিয়েছি, কিন্তু অফিসিয়ালি জানানোর পরও তারা কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা মনে করতেছি তারা মনে হয় দাঁড়িপাল্লা এবং জামায়াতের নির্বাচনী প্রচারণা নিয়ে ব্যস্ত। আমরা তাদেরকে অনুরোধ করবো যে দাঁড়িপাল্লার নির্বাচনী প্রচারণা করার ব্যক্তি সাদিক কায়েমের আপনার রাইটস আছে, ব্যক্তি এস এম ফরহাদের আপনার রাইটস আছে, আপনারা এগুলো করেন ভাই। বাট তার পাশাপাশি ছাত্রদের ছাত্র সংশ্লিষ্ট বিষয়গুলো, আপনারা যেহেতু ক্যাম্পাসের শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি, শিক্ষার্থীদের জন্য একটু কাজ করেন। এটা একটা আক্ষেপের জায়গা আমাদের।
আপনার কি এখন মনে হচ্ছে যে শিক্ষার্থীদের চাইতে ডাকসু নেতারা আপনার হচ্ছে ওই দাঁড়িপাল্লা বা জামাতকে প্রাধান্য বেশি দিচ্ছে?
আপনারা নিজেরাই দেখতেছেন তারা কি ক্যাম্পাসে আসেন? তারা নিজেরাই দাঁড়িপাল্লার হেলিকপ্টারে চড়ে, মানে হেলিকপ্টার সাদিক কায়েম আর হেলিকপ্টার এস এম ফরহাদ হয়ে তারা গোটা বাংলাদেশে উড়ে বেড়াচ্ছেন, নির্বাচনী প্রচারণায় যাচ্ছেন। সেম। তো এই মতো লজ্জার কিছু হইতে পারে না যে তারা শিক্ষার্থীদের স্বার্থ বাদ দিয়ে, এমন যদি হতো যে ভিপি যেদিন গিয়েছে জিএস ক্যাম্পাসে আছে, জিএস যেদিন গিয়েছে ভিপি ক্যাম্পাসে আছে, তারা রোটেট করে যদি দায়িত্ব পালন করতেন তাও ব্যাপারটা ভালো দেখাতো। এই যে আমরা এখানে বসে আছি সকাল দশটা থেকে, এখন পর্যন্ত ডাকসুর কোনো প্রতিনিধি এখানে আসছে? আপনারা ছিলেন, আপনারা দেখছেন আসতে? আসেননি। অর্থাৎ শিক্ষার্থীদের বিষয়ে তাদের আহামরি কোনো কনসার্ন নাই, তাদের কনসার্ন এখন দাঁড়িপাল্লা।
আপনারা আসলে আপনাদের কেন বসতে হবে? আপনারা নির্বাচন করে নির্বাচিত একটা সংসদ নিয়ে আসলেন ডাকসুর, আপনাদের সকল দায় দায়িত্ব তো ডাকসুর।
আচ্ছা, এটা আমি খুব আগেও ক্লিয়ার করছি যে আমরা ইতিমধ্যে ভিসি স্যার বরাবর নয় দিন আগে একটা স্মারকলিপি দিয়েছি এবং ওই স্মারকলিপির অনুলিপি চিঠি আকারে ডাকসুর কাছে পৌঁছে দিয়েছি। আপনারা চাইলে আমি ছবিগুলো সরবরাহ করবো, সমস্যা নেই। তো আমাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে অফিসিয়ালি আমরা জানিয়েছিলাম এবং আমরা ভেবেছিলাম যে আমরা সাত দিন অপেক্ষা করি, আমাদের প্রতিনিধিরাই আমাদের কাজ করবে। কিন্তু গত সাত দিনে আপনারা দেখছেন ডাকসু এই ব্যাপারে কোনো বিবৃতি দেয় নাই, নয় দিনে কোনো বিবৃতি ডাকসু দেয় নাই, ডাকসু এটাকে অ্যাড্রেস করে নাই এবং ডাকসু এটা নিয়ে কাজ করতে কাইন্ড অফ অপারগতা জানাইছে।
কোনো কোনো সদস্যই
শুধুমাত্র ডাকসুর আন্তর্জাতিক বিষয়ক যিনি সম্পাদক, উনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে এরকম কোটা থাকা উচিত না, কিন্তু ডাকসুর অফিসিয়াল কোনো স্ট্যান্ড আমরা এখন পাইনি।
আচ্ছা ভাই, আপনারা বলছেন আপনাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, ডাকসু সব কেউ আপনাদের কথা শুনছে না। এই পোষ্য কোটাতে যারা ভর্তি হয় তাদের সংখ্যাটা তো অনেক সীমিত, তো সেই জায়গা থেকে মানে আপনাদের কি এটা মনে হয় সাধারণ শিক্ষার্থীদের চাইতে ওই সীমিতটাই প্রশাসন বা ডাকসুর কাছে বেশি প্রাধান্য পাচ্ছে?
আচ্ছা, আপনি দেখেন প্রশাসন, আমরা ডাকসুকে কেমন চেয়েছিলাম, আমরা ডাকসুকে চেয়েছিলাম শিক্ষার্থী বান্ধব ডাকসু, বাট আমরা এখন দেখছি যে ডাকসু হয়ে গেছে প্রশাসন বান্ধব এবং ভিসি বান্ধব ডাকসু। ডাকসু যে এই নেগোসিয়েশন গুলো করবে এটার জন্য তো সে ডাকসু ছাত্রদের প্রতিনিধি, বাট আমরা এখন পর্যন্ত এই নেগোসিয়েশনটা বোল্ডলি করতে দেখি নাই। আমরা শুনি বাতাসে এরকম খবর আসে যে ঢাকা আট আসনে তো কর্মকর্তা কর্মচারীদের বিশাল অঙ্কের একটা ভোট ব্যাংক রয়েছে, তো সেই ভোট ব্যাংকের সাথে ডাকসু সদস্যরা নাকি কোনো ক্লাসে যাইতে চান না, এটা আমরা শুনি, আমরা বিশ্বাস করতে চাই না, বাট আমরা শুনি। তো আমরা যদি দেখি যে ডাকসু কোনো পদক্ষেপ নিচ্ছেন না, তাহলে আমরা এটা বিশ্বাস করতে বাধ্য হব এবং আমরা মনে করব যে শিক্ষার্থীদের থেকে তাদের কাছে কর্মকর্তা কর্মচারী এবং তাদের আত্মীয় স্বজন বাচ্চা কাচ্চাদের ভোট ব্যাংক বেশি গুরুত্বপূর্ণ।
আপনার নামটা একটু জানাবেন।
রাকিব রহমান, আমি ডিজাস্টার ম্যানেজমেন্ট একুশ বাইশ সেশন জহুরুল হক হল, এবং আমি এই আন্দোলনের সংগঠক একজন।
আপনার ডিপার্টমেন্ট? এটা খাবে।
দর্শক সরাসরি দেখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকা থেকে, যেখানে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন। পোষ্য কোটা বহাল থাকে, ডাকসু নেতা কি করে, পোষ্য কোটা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, বাপের জোরে সিট নয় মেধার জোরে সিট চাই, এমন স্লোগানে তারা তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বলছেন যে এই পোষ্য কোটা নয়, মেধা দিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করবেন, সেই সুযোগ তারা চান।
দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে ছিলাম শেখ নাসিরউদ্দিন।